পৌর প্রতিনিধি সুকান্ত সেন শর্মা একটি অভিনব আয়োজন করেছেন। মহিলাদের যে লক্ষ্মীর ঘট, সেই লক্ষ্মীর ঘটে একটা রিপ্লিকা এখানে দিয়েছেন এবং প্রত্যেকটি মেয়ের হাতে একটি করে ঘট দেখছেন। আমি ধন্যবাদ দেবো, সঞ্চালনা করছিলেন প্রণব দা, রয়েছেন আমার অসংখ্য মায়েরা, দিদিরা যারা রয়েছেন, আমার ভাইরা রয়েছেন। কিন্তু আজকে যে অভিনব একটা কাজ মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বাংলা জুড়ে চলছে, যেটা অন্য কোনো রাজ্যে আপনারা দেখতে পাবেন না। আপনারা অন্য রাজ্যে দেখতে পাবেন, মণিপুরে দেখবেন মেয়েদেরকে কিভাবে বিভৎস করে রাস্তা দিয়ে হাঁটানো হচ্ছে। আপনারা যোগী রাজ্যে উত্তরপ্রদেশে দেখতে পাবেন হাতরাস হচ্ছে, উন্নাও হচ্ছে। কিন্তু আমার বাংলা, আমার সোনার বাংলায় আমার মায়েরা যে লক্ষ্মী, সেই বাংলার লক্ষ্মীদের হাতে আমার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই লক্ষ্মীর ভান্ডার উজাড় করে দিচ্ছেন। আমার মায়ের আঁচলের টাকাটা তিনি পূরণ করে দিচ্ছেন, যেটা মোদীবাবু দু হাজার ষোলো সালে বলেছিল রাত আটটার সময় আটই নভেম্বর বলেছিল যে আমাদের টাকা নাকি সব কালো টাকা, আমার মায়ের আঁচলে বাঁধা টাকাটাও নাকি কালো টাকা। আমার ছোট্ট বোনটা যে হয়তো টিউশনি করে কিছু টাকা রেখেছিল তার মায়ের আঁচলে, সেই টাকাটাও নাকি হয়ে গিয়েছিল কালো টাকা। আমার ছোট ছোট ভাইগুলো যারা টিউশনির পয়সা জমিয়ে ভেবেছিল একটা সাইকেল কিনবে কি একটা মোবাইল কিনবে, সেই টাকাটাও সেদিন হয়ে গিয়েছিল কালো টাকা। আর যারা সত্যি করে টাকাগুলো নিয়ে চলে গেল, সেই আদানি আম্বানি, সেই মেহুল চোস্কিয়া, তাদেরকে কিন্তু আর আমরা ভারতবর্ষে দেখতে পেলাম না। তাহলে কালো টাকা, হাজার হাজার কোটি টাকা যারা নিয়ে চলে গেল, তাদের টাকাগুলো কোথায় গেল? ভারতবর্ষের মানুষ জবাব চায়। ওই নারী বিদ্বেষী একজন কেন্দ্রে বসে আছে, তাকে টেনে নামাতেই হবে, আমার মায়েদের সংকল্প নিতেই হবে। আমার বাংলায় বিয়াল্লিশটা আসন আমার জনদরদী নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেখানে যেখানে প্রার্থী দিয়েছেন, সেখানে তাদেরকে জিতিয়ে দেখাতেই হবে। মা, আমার বাড়ির সাধারণ দিদিরা পঁচিশ বছর বয়স হলে ষাট বছর বয়স পর্যন্ত এই লক্ষ্মী ভান্ডার পাবেন। আবার ষাট বছর হয়ে গেলে সেটা আপনাদের আবার হয়ে যাবে, বার্ধক্য ভাতায় চলে যাবে। এই যে আমরা সুযোগ সুবিধাগুলো পাচ্ছি, ভারতবর্ষে একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী যিনি রয়েছেন তার উপর এত কুৎসা, এত অপপ্রচার, কারণ সেই মহিলাটা মানুষের জন্য কাজ করছে, সাধারণ মানুষের জন্য কাজ করছে। তাই যে সাধারণ মানুষের জন্য কাজ করছে তার উপর তো হিংসা হবে। আর যারা কাজ করতে পারে না, তারা যারা বিদেশে ঘুরে বেড়ায়, আর এই ভোট হলেই ভোট পাখির মতো, বসন্তের কোকিলের মতো তারা বাংলায় শুধু আনাগোনা করে। দেখছেন তো বাংলায় আবার আসা শুরু হয়ে গেছে, এসে নানান রকম কুৎসা রটাচ্ছে আর খালি চাকরি খাওয়ার ধান্দা করছে। বলেছিল দু কোটি বেকারের চাকরি দেবো, কোথায় গেল সেই দু কোটি বেকারের চাকরি? আজকে কোথায় এই বাংলার মায়েরা আজকে গর্জে উঠবেন না? ভারতবর্ষের মায়েরা আজকে গর্জে উঠবে না যে এই দু কোটি বেকারের চাকরি কোথায় গেল? বলেছিল বাংলায় একশো দিনের কাজের টাকা, কোথায় একশো দিনের কাজের টাকা? দিচ্ছে না, গরিব মানুষের টাকা দিচ্ছে না, সেই টাকা দিচ্ছে না আমার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যেখানে দেখেছেন আপনারা টিভির মাধ্যমে আমরা দেখেছি আমাদের সাংসদরা, আমাদের বিধায়করা কিভাবে সেখানে হেনস্থা হয়েছে একশো দিনের কাজের টাকা চাওয়ার জন্য। বিভিন্ন রাজ্য পাচ্ছে না, কিন্তু আমার নেত্রী সবসময় গর্জে ওঠেন। ওনার আন্দোলন করা, ছোটবেলা থেকে তিনি আন্দোলন করতে করতে আজকে এই জায়গায় এসছেন। তাই যে কোনো জায়গায় তিনি আন্দোলনটাকে তিনি ভালোবাসেন এবং আন্দোলনের মাধ্যমে তিনি জয় ছিনিয়ে আনেন। এনআরসি, সিএ যেগুলো একবার ভাবুন তো, আমার বাবা, আমার বাবার বাবা এখানে জন্ম, আমাদেরকে ভোটার কার্ড আছে, আমাদের আধার কার্ড আছে, ব্যাংকের বই আছে, প্যান কার্ড আছে, তারপরেও কিনা আমার বাবার কোথায় জন্ম, তার বাবার কোথায় জন্ম, এগুলো প্রমাণ করতে হবে। কোথায় আমরা পাবো আমরা সেই কবে এসছে তারা? যদিও আমরা সিএ কেউ ফর্ম ফিল আপ করবেন না। আজকে আমরা একটার পর একটা আমাদের শুধু আধার কার্ডের সাথে লিঙ্ক করিয়ে যাচ্ছে, লিঙ্ক করিয়ে যাচ্ছে। এই যে আধার কার্ডের সাথে মোবাইলের লিঙ্ক অনেকের ছিল, আবার অনেকের ছিল না। হাজার টাকা করে কত কোটি টাকা ওই জুমলা পার্টি তুলে নিয়ে চলে গেল, একবার ভাবুন তো। সেই টাকাগুলো কাকে দিচ্ছে, কাকে দিচ্ছে সেই টাকাগুলো? কোনো তার হদিশ নেই। এই ভোটের সময় তারা টাকা তুলেছে, ছ হাজার লক্ষ কোটি টাকা তারা তুলেছে। এই টাকাগুলো কোথায় যাচ্ছে? কোটি কোটি টাকা টাকা তারা তুলছে বিভিন্ন জায়গা থেকে। একবার গ্যাসের সাথে লিঙ্ক করো, একবার ব্যাংকের বইয়ের সাথে লিঙ্ক করো, শুধু ডেথ সার্টিফিকেটের সাথে লিঙ্কটা বোধহয় বাকি আছে, সেটাও বোধহয় এর পরে বলে যে যে মরে গেছে তার সাথে আধার কার্ডে ওই ডেথ সার্টিফিকেটের লিঙ্কটা আমাদের করে দেখাও। এই যে একটার পর একটা লিঙ্ক করিয়ে যাচ্ছে, এর জন্য যাদের লিঙ্ক নেই তাদের থেকে টাকাও নিচ্ছে, হাজার টাকা, বারোশো টাকা, চোদ্দোশো টাকা, পনেরোশো টাকা, যার থেকে যা পাচ্ছে নিয়ে নিচ্ছে। গ্যাস নাকি বন্ধ হয়ে যাবে লিঙ্ক না করলে। আমি এখনো যদিও লিঙ্ক করিনি, জানি না আমার গ্যাসটা বন্ধ হবে কিনা, হলে হবে, কি করা যাবে, দেখি না কতদিন চালাতে পারি। এই যে মানুষকে যে একটার পর একটা তাদের উপর চাপিয়ে দেওয়া হচ্ছে, যদি তারা ভারতবর্ষের বুকে আবার ফিরে আসে, আমরা যদি আমাদের বেশি সংখ্যক যদি এমপি ওখানে না পাঠাতে পারি লড়াই করার মতো, তাহলে কিন্তু আমাদের সংবিধানটাই ওরা পাল্টে দেবে। ওরা এখনো একতন্ত্র চালাবে, এটা মাথায় রেখে দিন। চীনে যেভাবে, রাশিয়ায় যেভাবে একনায়কতন্ত্র চলেছে। চীনে যখন করোনা হয়েছে, কোনো সাংবাদিককে বাইরে একটা কথা বলতে দেয়নি তারা, একটা কথা বলতে দেয়নি সাংবাদিকদের, তাহলে গুলি করে মেরে দেবে এই তারা হুঁশিয়ারি দিয়েছিল। চীনের একটা কিছু বাইরে বেরোয় না, রাশিয়ার একটা কিছু বাইরে বেরোতে দেয় না। তাই আপনাদের কাছে আমাদের অনুরোধ যে সামনে যে আমাদের পয়লা জুন ভোট আসছে, আমাদের সকলের প্রিয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মনোনীত প্রার্থী, জনদরদি নেত্রী, যিনি আন্দোলন করে আমাদের পাশে দাঁড়িয়েছেন, সেই জনদরদি নেত্রী আমাদের অধ্যাপক সৌগত রায়কে চারবারের জন্য আবার মনোনীত করেছেন। পয়লা জুন মায়েদের কাছে আমার অনুরোধ, দুহাত ভরে মায়েরা আপনারা কিন্তু জোড়াফুল চিহ্নে ভোটটা দেবেন। এরকম অধ্যাপক একজন মানুষ যিনি লোকসভায় গিয়ে আপনার আমার কথা বলবার জন্য এরকম একজন মানুষকে দরকার, যিনি দুশো বার এই পাঁচ বছরে তিনি বক্তব্য রেখেছেন লোকসভায় গিয়ে, আপনার আমার জন্য সাংসদ কোটার টাকা এনে দিচ্ছেন। আমরা বিভিন্ন অঞ্চলে বিভিন্ন কাজ, তিনি আমাদের মানুষের জন্য পাশে দাঁড়াচ্ছেন। প্রতি শনিবার এই ভোট চলে গেলে আবার মানুষকে আমার দমদমে আমার নেত্রী ধন্যবাদ জানাই, দুজন অধ্যাপক আমার দমদমে রয়েছে। তাই পয়লা জুন মা বোনেদের বলে দিন, পাশের বাড়ি বলে দিন, বাজারে বাজারে বলে দিন, আমার সবাই মিলে পয়লা জুন জোড়াফুল চিহ্নে ভোট দিয়ে সৌগত রায়কে জেতাতেই হবে।